Hello friends, welcome back to my channel Swapna's dairy. Swapna's ডায়েরিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার নতুন দিনে নতুন একটা ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, তুমি সবাই তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে সারাদিনটা কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো, আশা করছি ভালো লাগবে। আর তো দেখো, শুরু করে দিনটা। সকালবেলায় তোমাদের দাদাভাই বললো একটুখানি চা খাবে। তো যেহেতু আগের দিনে কিছুটা দুধ রয়ে গেছিলো, তাই ভাবলাম আজকে একটু দুধ দিয়ে চাটা বানিয়ে নিই। আর সকাল সকাল না দুধটা খেতে ভালো লাগে না। এখানে দু কাপ রয়েছে, আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নেব। তা চাটা খেয়ে চলে আসলাম সবজিগুলোকে বালতির মধ্যে ঢোকানো কেন পুরোটাই সব বলবো কেন ঢুকে রেখেছে। তো সবজিগুলোকে এক এক করে বালতি থেকে বের করে নিচ্ছি। এবার চলো শোনা যাক মানে কেন বালতির মধ্যে সবজিগুলো ঢুকিয়ে রাখা হয়। কারণ আমাদের ঘরে না ইঁদুরের প্রচণ্ড উৎপাত, প্রচণ্ড উৎপাত। রাতে মানে এত আওয়াজ করে, তারপরে তোমার সবজি সবজির ঝুড়িতে যদি আমরা সবজি রাখি না, মানে একটুও থাকে না, সবজিগুলোকে নিয়ে চলে যাবে, তারপরে খেয়ে একদম যাচ্ছে তা তাই করে রাখে। তাই মা বললো, বলে মানে মায়ের আর কি এটা কনসেপ্ট যে বালতির মধ্যে সবজিগুলো ঢুকিয়ে রাখলে কি ইঁদুরগুলো মুখে দিতে পারে না। অবশ্যই এটাই ঠিক। এই বালতিতে ঢুকিয়ে রাখা হয় দেখে সবজিগুলো এখনও ভালো থাকে। তো সবজিগুলোকে আমি এক এক করে নামিয়ে নিয়েছি, নামিয়ে সরিয়ে রেখেছি, ওগুলো পরে সবজি ঝুড়িতে গুছিয়ে রাখবো। আর সকালে খাবারের জন্য উচ্ছে আলু ভাজা আর বরবটি আর আলু ভাজবো আর কি। তো সকালবেলা ভাত খাই, তোমরা সবাই জানো আমরা তিন বেলাই ভাত খাই। আমাদের ঘরে না কেউ রুটি খেতে খুব একটা পছন্দ করে না। তো রুটি আমারও প্রচণ্ড খারাপ লাগে, ভীষণই বাজে লাগে রুটি খেতে। তো রুটি খাওয়া হয় না, তাই তিনবেলায় ভাত খাওয়া হয় দেখে তিনবেলায় ভাত রান্না করা হয়। তো এখন আমি আলুগুলোকে ভালো করে আলু ভাজার মতো করে কেটে নিচ্ছি, আর উচ্ছেও কেটে নেব। উচ্ছেগুলোকে আলু ভাজার মতো এক এক করে মানে একই রকম সাইজে কেটে নিচ্ছি। তারপরে বিনস আলু ভাজা, আর বিনস আলু যে কাটা ওটা আমি দেখাতে পারিনি, একবারে তোমাদের রান্না করার সময় দেখিয়ে দেবো।
তো দেখো আমি বিনস আলু কেটে নিয়েছি, এগুলোকে ভাজবো। আর ওইদিকে তো তোমাদের দেখিয়েই দিয়েছি উচ্ছে আলুটা কেটে নিয়েছি ভাজার জন্য। তো কড়াইতে এবার এবার উনানে কড়াইটা বসিয়ে দিয়ে এক এক করে প্রথমে বিনস আলুটা ভাজবো, তারপরে উচ্ছে আলু ভাজবো। প্রথমে উচ্ছে আলু ভাজলে না কড়াই, আর পরে যদি বিনস আলু ভাজি পুরো বিনস আলুটা পুরো তিতো হয়ে যাবে। তাই প্রথমে উচ্ছে আলু বিনস আর আলুটা ভেজে উচ্ছে আলু বসিয়ে দিয়েছি। তারপরে দেখো দুপুরে এক রান্নাটা ভাবছি একবারে করে নেব। দুপুরে তোমার পমফ্রেট মাছ ছিল, তো পমফ্রেট মাছটা একটুখানি তেল ঝাল মতো করব। এর রেসিপিটা আমি পরে কোনো এক বড় একটা ভিডিওতে শেয়ার করে দেবো। এই রেসিপিটা ভীষণই সোজা। আর
চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো আমি সবে রান্না করে উঠলাম, দেখতেই পেলে। আর রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর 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 মা সমস্ত ঘরগুলো গুছিয়ে নিয়েছে, এই ঘরটা এই ঘরটা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে, সেহেতু আমার আর গুছানোর কিছুই নেই। আর বোন এদিকে পুজো দিচ্ছে, পুজো আজকে বোন দিয়ে দিচ্ছে। চলো আমি ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আবার কথা বলছি। বাইরে মেঘ করেছে, বৃষ্টিও হওয়ার দেখে হয় নাকি, তো চলো।
তো বন্ধুরা দেখতে পেলাম আমি রেডি হয়ে ফ্রেশ হয়ে গেছে, স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে গেছে। এখন গিয়ে খাবো। দুপুরে কী রান্নাবান্না হয়েছে তোমাদের তো দেখিয়ে দিচ্ছি, তাও একবার দেখিয়ে দেবো কী কী রান্নাবান্না হয়েছে। তো চলো আমি এখন মানে দুপুরে খাবারটা খেয়ে নিই, থাকো আমার সাথে। এই পাশে রয়েছে উচ্ছে কী যেন কুমড়ো দিয়ে রসুন দিয়ে ভাজা, এটা খেতে ভীষণই ভালো লাগে। আর এদিকে রয়েছে মাছের ঝোল, দেখতে তো পেয়েছো যে মাছের ঝোলটা রান্না করেছে। আর রয়েছে হচ্ছে তোমার চাটনি। তো চাটনিটা খেতে ভীষণ ভালো লাগে, মানে পাতলা হলেও ভীষণই ভালো লাগে খেতে। আর এই তো কুমড়ো আর তোমার কি রসুন দিয়ে যে ভাজাটা, ওই ভাজাটা মানে খেলে না মানে একদম মানে এক থালা ভাত খাওয়া যাবে, এত ভালো লাগে খেতে। তোমরা এটা বাড়িতে ট্রাই করো, রসুন দিয়ে আর কুমড়ো দিয়ে, ভীষণ ভীষণ ভালো লাগে। তো বেশি কথা না বলে তো চলো আমরা দুপুরে খাবারটা খেয়ে নিই, প্রায় আড়াইটা বেজে গেছে, খিদেও পেয়েছে, থাকো আমার সাথে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন গিয়ে একটু ঘুমাবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর এখন যদি না ঘুমাই আমাকে আর দেখতে হবে না, মুখের অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়, মানে অনেক দিনের রুগী মনে হয়। তো যাই হোক, এটা অভ্যাস হয়ে গেছে, দুপুরে না ঘুমালে ভালো লাগে না। তো এখন একটু ঘুমাই, ঘুমতে উঠে বিকেলবেলা আবার vlog করছি।
এই সবে ঘুম থেকে উঠলাম, ভীষণ ভালো ঘুম হয়েছে, মানে কি প্রচণ্ড ভালো ঘুমিয়েছি। তো এখন বিকেল প্রায় সাড়ে ছটা বাজে, সন্ধ্যা হতে যাচ্ছে। তো এখন একটু রেডি হবো, গিয়ে বিকেলে বাজার যাবো, মানে এখন বাজার যাব। বাজারে কিছু কাজ রয়েছে, কাজ বলতে কয়েকটা জামা কাপড় রয়েছে, ওগুলোকে অল্টার করাতে হবে। তো চলো রেডি হই। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, তো চলো বেরোনো যাক।
দেখো সোজা বাজারে এসে তোমাদের সাথে সবটা শেয়ার করছি। দেখো চলে আসলাম ফলের দোকানে, যেহেতু কালকে বুদ্ধ পূর্ণিমা, আর তোমরা যেদিন ভিডিওটা দেখবে সেই দিনই বুদ্ধ পূর্ণিমা থাকবে। তো আর বৃহস্পতিবারও পড়েছে, বৃহস্পতিবার জন্য পান, কলা, কাঁঠালি কলা নিয়ে নিলাম। মা বলেছিল বাজার থেকে নিয়ে আসতে, তাহলে মা আর আসবে না বাজারে। আর এই পাশে যেহেতু পূর্ণিমা রয়েছে তাই সেদিনকে একটু মিষ্টি দিলে ভালো হয়, তো একটু মিষ্টি নিয়ে নিলাম। তারপরে মিষ্টি টিষ্টি কিনে ফুচকা খেতে চলে আসছি।
তো বন্ধুরা বিকেলবেলা বাজার থেকে বাড়ি এসে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, আর সেরকম কোনো কাজও করিনি যে কী বা দেখাবো তোমাদের। তো এখন ডিনার টিনার কমপ্লিট হয়ে গেছে, আর এখন গিয়ে শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো। এখন প্রায় সাড়ে এগারোটার মতো, রাত সাড়ে এগারোটার মতো বাজে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পেয়ে যাও। আর ততক্ষণ জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ জন্য টাটা।